আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যে যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠান দেখছেন, উপভোগ করছেন, সবাইকে এফকে চ্যানেল ও মারকাজুল ফতোয়া সেন্টার, জয়নাবের হেমায়তপুর, সাভার, ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। নাহিদুল ইসলাম নরসিংদী থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, স্বামী মারা যাওয়ার কতদিন পর স্ত্রী অন্যত্র বিয়ে বসতে সে বিয়ে সহি হবে? বিষয়টি জানালে অনেক খুশি হব। নাহিদুল ইসলামকে এই প্রশ্নটি করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, যদি কোনো মহিলার স্বামী মারা যায় তাহলে সেই মহিলাকে অবশ্যই 4 মাস 10 দিন ইদ্দত পালন করতে হবে। এরপরে চাইলে সে অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। 4 মাস 10 দিনের পূর্বে কারোর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে সেই বিবাহ সহি হবে না, কেননা বিবাহ সহির জন্য ইদ্দতের সময় অতিবাহিত হওয়া জরুরি। এজন্য কোনো মহিলার স্বামী যদি মারা যায় তাহলে সেক্ষেত্রে তাকে অবশ্যই 4 মাস 10 দিন ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে, তারপর তাকে অন্যত্র বিবাহ বসতে হবে। একইভাবে স্বাভাবিকভাবে স্বামী যদি তালাক দেয় সেক্ষেত্রেও 3 হায়েজ পরিমাণ যদি মহিলা হায়েজ হয় তাহলে 3 হায়েজ সময় পরিমাণ, 3 ঋতুর সময় পরিমাণ তাকে অপেক্ষা করতে হবে, তারপর অন্যত্র চাইলে সে বিবাহ বসতে পারবে। আর যদি হায়েজাগ্রস্ত না হয় তাহলে সেক্ষেত্রে 3 মাস তাকে অবশ্যই ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে। এর মাঝখানে যদি বিবাহ বসে সে বিবাহ সহি হবে না, সেটি জিনা হিসেবে বিবেচিত হবে। যদি এই সময় যদি স্বামীর সাথে সহবাস হয় তাহলে জিনা হবে, সেটি বিবাহ হবে না। যদি কেমন করে ফেলে আল্লাহর কাছে তওবা করতে হবে, এরপর নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে। এই মাসলার রেফারেন্স উদ্ধৃতি হাওলা আপনারা পাবেন সূরা বাকারার 234 নম্বর পৃষ্ঠায়, সহিহুল বুখারীর 5335 নম্বর হাদিসে, ফতোয়ার কিতাব সমূহ থেকে আপনারা পাবেন আব্দুল মুখতারের 5 নম্বর খণ্ডের 190 নম্বর পৃষ্ঠায়, হেদায়েত 2 নম্বর খণ্ডের 423 নম্বর পৃষ্ঠায়, ফতোয়া মাহমুদিয়ার 20 নম্বর খণ্ডের 38 নম্বর পৃষ্ঠায়। যে মাসের বর্ণনা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাসের উপর আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্নের উত্তর জানতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি এফকে নামে ফেসবুক পেজ রয়েছে, চাইলে সেখানে গিয়ে ফলো রাখতে আমাদের পাশে থাকতে পারেন এবং কমেন্টে প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময় দেওয়ার চেষ্টা করব। ওমা আলাইনা ইলাল বালাগ।